নীরা তার মা আসিয়া বেগমকে লাঞ্চ বক্স এনে এগিয়ে দিয়ে বলল, মা, তোমার লাঞ্চ রেডি করে দিয়েছি। আসিয়া বেগম রেডি হতে হতে বললেন, আচ্ছা ঠিক আছে, এখানে রাখ, আমি যাওয়ার সময় নিয়ে যাব। মা, খালা বারবার কল করছিল। আসিয়া বেগম অসন্তুষ্ট চোখে তাকিয়ে বললেন, আর তুই সব বলে দিয়েছিস? মা প্লিজ, আমি কোনো অপরাধ করিনি, তাহলে আমি কেন মুখ লুকিয়ে ঘুরে বেড়াবো? আসিয়া নিজের ব্যাগটা শব্দ করে টেবিলের উপর রাখলেন। নীরার দিকে কড়া চোখে তাকিয়ে বললেন, আমাদের সমাজ নিয়ে চলতে হয় নীরা। আমাদের সমাজে ডিভোর্সি মেয়েদের জায়গা কতটা নিচু তা কি তুই জানিস না? তারপরও তুই জামাইকে ছেড়ে চলে এসেছিস। তোর কারণে বাসা থেকে বের হওয়া মুশকিল হয়ে গেছে। সবাই ধরে ধরে জিজ্ঞেস করছে আপনার মেয়ে নাকি ডিভোর্স হয়ে গেছে। বুঝিস কিছু? পাড়ার মোড়ে সকাল বিকাল এ নিয়ে আলোচনা হয়। তোর জেদের জন্যই এসব কিছু হচ্ছে। আসিয়া বেগম রাগ করে বেরিয়ে গেলেন। আরে মা, তোমার লাঞ্চ। নীরার কোনো কথাই আসিয়া বেগম ফিরে তাকালেন না। সে হনহন করে চলে গেলেন অফিসে। নীরা মন খারাপ করে বসে পড়ল। কিছুই ভালো লাগছে না তার। একটা মেয়ে সাধারণ কারণে সংসার ছাড়ে না। যখন পানি মাথার উপরে চলে যায় তখনই মানুষ কিনারার খোঁজ করে। নীরার ডিভোর্স হয়েছে এক সপ্তাহ হলো। নীরার স্বামীর পরকীয়া চলছিল অফিস কলিগের সাথে। নীরা এই বিষয়টা মেনে নিতে পারেনি, তাই সে তার স্বামীর সাথে ডিভোর্স ফাইনাল করে। এতদিন কোর্টে কেস চলছিল। এক সপ্তাহ আগে ডিভোর্স কার্যকর হয়েছে। তখন থেকে আসিয়া বেগম মেয়ের উপর নাখোশ। নীরা নিজের রুমে গিয়ে বান্ধবীকে কল করল। নীরা আর মিলি অফিস কলিগ, দুজনে একই অফিসে চাকরি করার সুবাদে তাদের সম্পর্কটা পুরনো বান্ধবীর মতো। কি খবর নীরা, অফিসে আসছিস না কেন? অফিস থেকে ছুটি নিয়েছি কিছুদিন, বাসায় থেকেই কাজ করব। অফিসে গেলেই সে কানাঘুষা, ভালো লাগে না রে। তা ঠিক, ভালো করেছিস কিছুদিন ছুটি নিয়ে। নিজেকে সময় দে, সবই ঠিক হয়ে যাবে। আমি কি কোনো ভুল করছি মিলি? সবাই আমার সাথে এমন ব্যবহার করছে যেন আমি অপরাধী। তুই যা করেছিস একদম ঠিক করেছিস। লোকের কথা কি আসা যায় বল? মানুষের কাজই বলা, তারা বলবেই। তাই বলে তাদের কথাকে ধরে নিজের জীবনটা নষ্ট করা যাবে না। ওই লোকের সাথে মানুষ না, তোর সংসার করতে হতো। তারা তো আর কিছু ফেস করতো না, সবটা তোকেই ফেস করতে হতো। নিজের ঘরে বসে চা খেতে খেতে অন্যের জীবন নিয়ে আলোচনা করা খুবই সহজ নীরা, কিন্তু সে মানুষটার জায়গায় দাঁড়িয়ে সিচুয়েশনটা ফেস করা অনেক কঠিন। তাই এসব কথা মাথায় আনবি না। মা খুব রেগে আছে মিলি, আমার জন্য তাদের খুব সম্মানহানি হলো। মিলি দীর্ঘশ্বাস ছাড়ল। তার নিজেরই নীরার জন্য কষ্ট হচ্ছে, কিন্তু নীরার মা কেন এই সময় নীরার পাশে দাঁড়াচ্ছেন না মিলির মাথায় আসছে না। আমি ভেবেছিলাম একজন চরিত্রহীন লোকের কাছ থেকে মুক্তি নিলে আমি ভালো থাকব। চরিত্রহীন মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। এখন দেখছি আমি আঙ্গার থেকে বাঁচতে আগ্নেয়গিরিতে ঝাঁপ দিয়েছি। কেউ কেন বুঝতে পারছে না আমি ঠকে গেছি, আমি প্রতারিত হয়েছি, আমাকে দিনের পর দিন ধোকা দেওয়া হয়েছে। সবাই কেন আমাকে মানিয়ে নিতে বলছে? আমাকে কেন ধৈর্য ধরার উপদেশ দিচ্ছে? ধৈর্য ধরে আমাকে কেন একজন প্রতারকের কাছেই থাকতে হবে?
নীরা অঝরে কান্না করে যাচ্ছে। মিলি কি বলে সান্ত্বনা দেবে বুঝতে পারছে না। নীরার ক্ষত এখন তাজা, তাকে কিছু বলা মানে সেই ক্ষত আবারও রক্তাক্ত করা। কান্না করিস না, নিজেকে শক্ত কর। তুই এভাবে ভেঙে পড়লে লোকটা জিতে যাবে। তুই বরং অফিসে জয়েন কর, বাইরে এলে কাজের মধ্যে থাকলে সময় কেটে যাবে। আর যাদের তোকে নিয়ে গসিপ করার তারা তুই 12 বছর পর আসলেও করবে। প্রবলেম থেকে পালিয়ে না থেকে ফেস কর, দেখবি সব সহজ হয়ে গেছে। নীরা মিলির সাথে আরও কিছুক্ষণ কথা বলে কল কেটে দিল। এখন তার কিছুটা হালকা লাগছে। নীরার মা অফিস থেকে আসার সময় তার সাথে মিসেস দিতিও এলেন। দুজনের মধ্যে খুব ভালো সম্পর্ক। নীরা মিস দিতির সাথে কুশলাদি বিনিময় করে চলে গেলেন পানি আনতে। মিসেস দিতিকে পানি এগিয়ে দিতেই সে হাসি মুখে বললেন, কেমন আছো নীরা মা? কবে এসেছো শ্বশুরবাড়ি থেকে? নীরা নিজেও মলিন হাসল, এই তো আন্টি আছি আলহামদুলিল্লাহ, এসেছি সপ্তাহখানেক হলো। তা জামাই আসেনি? তুমি একা এসেছো? মিসেস দিতির কথার উত্তরে নীরা কিছু বলতে যাবে, তার আগেই আসিয়া বেগম বললেন, জামাই আসতে পারেনি, বুঝছিসই তো অফিসে কত কাজ থাকে, তাই আমি বললাম ওকে একা এসে কয়েকদিন আমার কাছে থেকে যেতে। নীরা তার মায়ের কথায় আর কোনো প্রতিউত্তর করল না। মিসেস দিতি মুচকি হেসে বলল, তাহলে তো হলোই, বাবা মাকেও সময় দেওয়াটা জরুরি। মাঝে মাঝে এসে তোমার মায়ের কাছে থেকে যাবে কিছুদিন, তোমার মায়ের কাছেও ভালো লাগবে। আর জামাই তো মাশাল্লাহ লাখে একটা পেয়েছ। মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় তোমাদের ছবি দেখি, চোখ জুড়িয়ে যায়, হীরের টুকরো ছেলে একেবারে। তার বলতে জামাই আমার লাখে একটা। নীরা এবার আর সহ্য করতে পারল না। আসিয়া বেগমকে থামিয়ে দিয়ে বলল, মা ব্যাস, আর কত লুকাবে, একদিন না একদিন সবাই জানবে, তাই এসব বলার মানে হয় না। আসিয়া বেগম মুখ কুঁচকে ফেলল। মিসেস দিতি কিছু বুঝতে না পেরে বলল, কি হয়েছে মা, এভাবে কথা বলছো কেন? I am sorry aunty, আমি এভাবে রিয়্যাক্ট করতে চাইনি। আসলে আমি এখানে বেড়াতে নয়, একেবারেই চলে এসেছি। আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। মিসেস দিতি অবাক হয়ে গেলেন, বিস্মিত গলায় বললেন, কিন্তু কেন? তোমাদের তো আমরা হ্যাপি কাপল হিসেবেই জানতাম নীরা, কখনো তো কোনো ঝামেলার কথা শুনিনি, তাহলে হঠাৎ ডিভোর্স কেন? আপনাদের সোনার টুকরো জামাইয়ের তার অফিস কলিগের সাথে পরকীয়ার সম্পর্ক ছিল আন্টি। দীর্ঘ 2 বছর সে আমাকে ঠকিয়েছে, আমাকে ধোকার মধ্যে রেখেছে। আমি তাদের দুজনকে আমার বেডরুমে হাতে নাতে ধরেছি। এরকম একটা লোকের সাথে আমার পক্ষে থাকা সম্ভব নয়, তাই আমি তাকে ডিভোর্স দিয়েছি। ছেলে মানুষের এমন একটু আধটু দোষ থাকেই, তাই বলে সংসার ছেড়ে চলে আসতে হবে? তুই বল, এভাবে ডিভোর্স দিলে কি সমস্যার সমাধান হয়? হয়েছে? জামাই তো মাপ চেয়েছে, বারবার কাকুতি মিনতি করেছে, কিন্তু এ মেয়ের এত জেদ, জামাইয়ের একটা কথাও শোনেনি। তুই বল, একটা সুযোগ কি দেয়া যেত না? সে হয়তো আর কখনোই এমন কিছু করতো না, তাই বলে এভাবে সব কিছু ছেড়ে ছুড়ে একেবারে ডিভোর্স? মানুষের কাছে মুখ দেখানোর রাস্তা নেই, সবাই ছিছি করছে।
মিসেস দিতি অবাক চোখে নীরা আর তার মা আসিয়া বেগমকে দেখছেন। দুজন মানুষই আজ তার কাছে অচেনা লাগছে। নীরার মা, যে কিনা নিজেই একজন স্কুল শিক্ষক, সে এভাবে কথা বলছে, আর নীরা, যাকে সে ছোটবেলা থেকেই চুপচাপ শান্ত একটা মেয়ে হিসাবে দেখে এসেছে, সে কিভাবে নিজের জন্য স্ট্যান্ড নিচ্ছে তা দেখে সে আরও বেশি অবাক হয়েছেন। এই মেয়েকে বোঝাতে বোঝাতে আমি ক্লান্ত, শেষ পর্যন্ত ডিভোর্স দিয়ে ক্ষান্ত হলো। এখন মানুষের কথার জন্য অফিসে যেতে পারছে না, ঘরে বসে দিন কাটাতে হচ্ছে। কয়েকদিন পর যদি পাড়ার ছেলেরা বিরক্ত করতে শুরু করে তখন কি হবে? ওর বাবা বেঁচে থাকলে না হয় একটা ভরসা ছিল, এখন তো তাও নেই। আমি কি করব মাথায় কিছুই আসছে না। নীরার মা আসিয়া বেগম কাঁদতে শুরু করলেন। চোখের পানি আঁচলে মুছে বললেন, আমি বলেছিলাম ডিভোর্সের কথাটা এখন কাউকে না বলতে, কিন্তু এ মেয়ে আমার সে কথাটাও শুনল না। নিজে ঢোল পিটিয়ে সবাইকে জানিয়ে দিল ডিভোর্সের কথা। মেয়ে একটা প্রতারক থেকে মুক্তি পেয়েছে, তুই এতে খুশি না? আসিয়া বেগম কান্না করতে করতেই বললেন, ডিভোর্সি মেয়েদের সমাজ ভালো চোখে দেখে না দিতি, তুই সব জেনেও আমাকে এই প্রশ্ন কিভাবে করছিস? মিসেস দিতি নীরাকে বলল, তুমি একদম ঠিক করেছ Nira, once a teacher always a teacher. তাকে দ্বিতীয়বার সুযোগ দেওয়ার মানেই হয় না। তুমি স্বাবলম্বী মেয়ে, নিজে নিজেকে সামলে নিতে পারবে আশা করি। কারোর কোনো কটুবাক্যে ভেঙে পড়ো না। তোমার আসল লড়াই এখন থেকেই শুরু, তাই নিজেকে শক্ত করে তৈরি করো। আমি তোমার পাশে আছি। ডিভোর্স মানে জীবন শেষ নয়, সব মানুষ প্রতারক হয় না। সময় হলে নিজেকে দ্বিতীয়বার সুযোগ দেবে। নীরা মাথা নাড়িয়ে সায় জানালেন। আসিয়া বেগম নিজেও অনুতপ্ত হলেন। মেয়ের সাথে না চাইতেও খারাপ ব্যবহার করে ফেলেছেন। মেয়েকে গিয়ে জড়িয়ে ধরলেন তিনি। আজ নীরার মন একটু হালকা লাগছে। মনের ভেতর থেকে জোর পাচ্ছে সে, যা এতদিন শূন্য ছিল।